ভোলার চরফ্যাশন উপজেলায় গাছ কাটার সময় গাছের নিচে চাপা পড়ে মোহাম্মদ সালাউদ্দিন নামের এক শ্রমিকের মৃত্যু হয়েছে। রোববার বারো অক্টোবর বিকাল তিনটার দিকে চরফ্যাশন সরকারি কলেজের সামনে বারেক মাওলানার বাড়িতে এ দুর্ঘটনা ঘটে। নিহত সালাউদ্দিন উপজেলার আবুবকরপুর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের শাহজাহান আলীর ছেলে। নিহতের শালা বেলাল ফরাজি জানান, আমার দুলাভাই সালাউদ্দিন দীর্ঘদিন ধরে পেশাগতভাবে গাছ কাটার কাজ করতেন। রোববার সকালে তিনি অপর শ্রমিকদের সঙ্গে চরফ্যাশন সরকারি কলেজ এলাকায় বারেক মাওলানা বাড়িতে গাছ কাটতে যান। এ সময় কাটা গাছের নিচে চাপা পড়ে তিনি মারা যান। তার সঙ্গে থাকা অপর শ্রমিকরা মুমূর্ষু ভেবে তাকে উদ্ধার করে চরফ্যাশন হাসপাতালের জরুরি বিভাগে রেখে পালিয়ে যান। পরে চরফ্যাশন হাসপাতালে কর্মরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে।
আমার বোন জামাই মারা গেছে, আমার একজনে ফোন করে কইছে আমাকে এলাকার। আমি বাসাতে নাইয়া দিই যে এটা হসপিটাল শুয়ে রয়েছে মৃত অবস্থা। পরে ডাক্তারে বলছি, ডাক্তারে যা জিজ্ঞেস, ডাক্তার সাহেব কেমনে মারা গেছে? কয় এটার একজন রিক্সা দিয়া নামে দিয়া গেছে, কোনো লোক আসিল না। পরে আমরা আয়া দেখতেছি যে এই অবস্থা। পরে আমরা আবার ঘটনাস্থলে গেছি, কলেজের উত্তর পাশের বাসায় গেছি, যাই সেই স্যারের জিজ্ঞেসি যে বিহারির নাম কি? বিহারির নাম হলো বসু বিহারি। বসু বিহারির জিজ্ঞেসি, বসু বিহারির কথা কথা কইছে, বসু বিহারি গাছ কিনছে আর কোনো লোকজন এইটার লোক আয় নাই, আর এইটারে হসপিটাল হালে দিয়ে এরা চলে গেছে।
চরফ্যাশন হাসপাতালে জরুরি বিভাগে কর্মরত sub medical assistant Zahid Hossain জানান, হাসপাতালে আনার আগে তার মৃত্যু হয়েছে। চরফ্যাশন থানার অফিসার ইনচার্জ মিজানুর রহমান হাওলাদার জানান, খবর পেয়ে পুলিশ হাসপাতালে গিয়ে মরদেহ শনাক্ত করেছেন। অভিযোগ পেলে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।